বৌমা শুনো ছেলে বিদেশ দেখা তো না টাকা টাকা কাজে লাগাই হিসাব করে চলিও আর কিছু বলবেন আর কিছু বলবো মানে আমি যে কথা বলি তোমার কানে যাই না কেন যাবে না আপনি খালা আপনার কানে তো যাইতেই হবে টাকা পয়সা খরচ করতে তুমি হিসাব করে খরচ করিও খালামনি সংসারটা আমার স্বামীটাও আমার তাই না তো আমার স্বামী আমাকে কি দিবে না না দিবে সেটা আপনার না দেখলেও চলবে শোনো আমি কিন্তু তোমার ভালোর জন্য বলতেছি আমার ভালো দেখতে হবে না আমার ভালো দেখার জন্য আমার হাজবেন্ড আছে আমার শাশুড়ি আছে আপনার নিজের ভালোটা নিজে দেখেন আমার বাইকে তো বিদেশ থেকে টাকা পাটা মোসো মোসো করে বাঙ্গো আমার তো মনে হয় বাপের বাড়িতে তো সুপি সুপি খালামনি মুখ সামলায় কথা বলেন এতক্ষণ ধরে আপনার কথা শুনতেছি যান এখান থেকে আপনি উচিত কথা বললে গায়ে লাগে আপনারা কি কেউ ডাকছে উচিত কথা বলার জন্য খালামনি আপনি আপনার কাজ করেন আমার আমার কাজ করতে দেন যান না নাকি হ্যাঁ তুমি কিন্তু অনেক বাড়াবাড়ি করতেছো আমি কিন্তু তোমার খালা শাশুড়ি হই খালামনি আপনি আপনার নিজের চরখায় তেল দেন আমারটা আপনার না দেখলেও চলবে মিম সুন্দর করে কথা বলবো নাহলে থাপ পাই আগালা দাঁত ফলাই দিমা একদম শুনেন খালামণি এতক্ষণ ধরে আপনার কথা শুনতেছি বুঝছেন আপনি আমার মুরব্বি দেখে আপনারা কিছু বলতেছি না আপনি এতই যদি ভালো হইতেন তাহলে স্বামীর ঘর করতে পারতেন তাহলে ওই সংসার ভাঙ্গা এখন আমাদের সংসার ভাঙার জন্য উঠে পড়ে লাগতেন না বুঝেন নাই কিছু বলতে চাই না ভালো আছি ভালো থাকতে দেন সম্মান দিতে সম্মান নিতে শিখেন আর যদি সম্মান না নিতে শিখেন না তাহলে আপনাকে সম্মান আর দেওয়া হবে না যান এখান থেকে তোমার তো ভালো তুমি আমার সাথে এরকম খারাপ ব্যবহার করতে পারলাম আপনার সাথে কিছুই করি নাই এখন যদি আপনি এখান থেকে না যান না আপনাকে আরো অপমান করব যান আমি কিন্তু তোমাদের এখানে মোবাইল রাখলাম প্রতিদিনই তো দেখতেছেন এখন আর একটু বৈশা দেখে যান আর কি দেখবেন শ্বশুর বাড়ি রেখে আমাদের বাড়িতে লইছেন আমাদের সংসারটা ধ্বংস করার লাগা আর আমার শাশুড়ি রে কুবুদি দিয়ে আমার কাছে খারাপ বানান আপা আপা হ্যাঁ কি হয় না সেটা বল তুই কি হয়েছে কমিতো তালের পরে বললাম যে টাকাটা একটু হিসাব করে খরচ করি মোসল মসুল করে টাকাটা বাইগো না আমি ওরে ভালো লাগে বলছি ও আমার এতগুলো কথা শুনেছে

বমা এবমা জি মানে তিনটা রুম দাওতে কি এত সময় লাগে হ্যাঁ আর সকাল কয়টা বাজে 10টা বাজে নাস্তা কই আমার অনেক ক্ষুধা লাগছে আমি নাসা দাও আসলে হয়েছে কি খালা মানে সকাল বেলা ওইটা ওই যে ওয়াশরুমে অনেকগুলা কাপড় চুবুত ছিল তো আপনার আম্মার আব্বার আমার মানে ওগুলা ধুইতে ধুইতে একটু লেট হয়ে গেছে আপনি কাজ করেন আজকে তিনটা আপনি একটু নাস্তা আছে রুটি আছে একটু গরম দিয়ে খান কলা আছে দুধ আছে ফ্রিজে একটু গরম করে খান আমি হাতের কাজটা শেষ করি হ্যাঁ আমি খাবার রুটি তাও আমার গরম করে তুমি জানো না আমি রুটি খাই না কারণ আজকে একটা দিনের তো ব্যাপার আজকে একটা দিন ম্যানেজ করে না আমি কালকে থেকে বানাই দেবো তুমি খুব ভালো করে জানো আমি তো সকালবেলা ভাত খাই তুমি ভাত রান্না করলে না কেন ও যে কাজে ব্যস্ত ছিলাম তো এই জন্য এখন যাবা ভাত রান্না করো তুমি আর একটু পরে তো দুপুরের খাবার চড়াবো তাই কি আমি দুপুর পর্যন্ত কি উপাস থাকবো ওই রুটি কলা খান আমি বলছিলাম রুটি খাই না কোনো কাজ সাজনা লাগবে না এক করে তুমি নাস্তা বানাবা যাও আপনি ভদ্রবসার মানুষ না বুঝছেন ভদ্র কথা আপনি বুঝেন না আপনার না নিজের নাস্তা নিজে বানায় খান যায় যান তুমি কি নাস্তা বানাবো সেটা বলো আমি নাস্তা বানাবো না আপনার এতক্ষণ ভদ্রবশ্যায় বলছি না হ্যাঁ আমি কি এবার বান্দি বান্ধি না আপনার বান্দি হ্যাঁ যা আপনি যা বলবেন ওইটাই আমার করতে হবে যার নিজের নাস্তা নিজে বানায় খান আমি এখন কিন্তু আপা ডাক দিব কি করবেন হ্যাঁ পারেনি তো ওই একটা জিনিস কিছু একটা হইলেই আপনার দ্বারা বানাই এখন আর আমার বোকা শোনান আর কি পারেন আপনি সংসার দ্বারা খাইয়েছেন এখন আমার সংসারটা বাংলায় গে উঠে পড়া লাগছেন দেখেন খালামনি আপনি খালা শাশুড়ি খালা শাশুড়ির মতো থাকবেন অতিরিক্ত যদি করেন না তাহলে আমি কিন্তু আপনার গায়ে হাত তুলতে বাধ্য হবো বা তোমার দেখাচ্ছি আপা এই আপা কয় গেলি সিলামুনা এখন বেলা কয়টা বাজে দশটা বাজে এখন পর্যন্ত আমি উপাস

তুই মুখে মুখে করো আমার বাড়ি থাকছে আমার তার হাসনি আমার মুখে মুখে তরপর করো আমার বোনের সাথে ঝগড়া করো হ্যাঁ মা আমি তো কিছুই বলি নাই তোর কিছু বলার না তোর এই বিষয়ে থাকাই যাচ্ছ না আম্মার কথাটা শুনে কথা শুন না আম্মা তোরা আম্মার কথাটা তো শোনে না খুশি হয়েছে শ্লোবন আর বের করে দিছি হ্যাঁ আমি অনেক খুশি হয়েছি তোর কোলার বোটা একেবারে বেয়া দো বেয়া হই আমার গা চলে চল আম্মা তোর আমি তো বিয়ে করে আনতে চাই না ওই পোলা দেখে পাগল ইসে দেখা যা তুই ঘরে যাবি আমি রাস্তা বাইরে নিয়ে আচ্ছা ঠিক আছে না খাইতে না খাইতে শুকায় গেছো গা আর আমি যদি গাড়া দিয়ে বের করে দিচ্ছি লজ্জা নাই সরম নাই হঠাৎ তো আমার বোনের নিতে আসছো না কথা বলার জন্য আসছিলাম আমার বোনে নিয়ে যাইবো না আমার ফুলের মতো বোন তোমরা গাড়ডাক্কা দিয়ে বসার থেকে বের করে দিছ ওর মতো কি বউ তুমি জীবনে পাইবা তো কি কথা বলবো বলো জাপা আমার বউয়ের কথা যে আপনি আপনার পোলার উল্টা যদি বের করে দিলেন কাজটা ঠিক করছেন তুমি কেমন জানলা দেখেন আপা আপনাদের বাসার সব খবর কিন্তু আমি পাই আপনার ওই বোন আমার বাসায় যা যা করছে ঠিক সেম কাজটাই আপনাদের বাসায় আসছে করে কি বলো আমার বোনের মতো বোন হয় না আমি আর ছোটবেলা থেকে চিনি না ও একটু রাগী এটা আমি জানি কিন্তু অতটা খারাপ না এমনি এমনি আপনাদের বাসায় আসছে এই যে আমার বাসায় আমার বোনের সাথে মিশতে দেয় না আমাকে আমার মায়ের সাথে মিশতে দেয় না আমার বাবার সাথে মিশতে দেয় না আমার ভাইয়ের সাথে মিশতে দেয় না কি বলে এগুলা সেগুলো পছন্দই করে না কি আবার এর কাছে লাগায় ওর কোথায় এর কাছে লাগায় এই দিন জ্ঞানজাম করে ঠিক আছে আমার সাথে ঝগড়া করে আপনাদের বাসায় চলে আসছে আর আমি জানি যে কাজগুলো আমার বাসায় করছে না সেম কাজগুলোই আপনার বাসায় এসে করে এই যে আপনার পোলার বুটা ভদ্রমি কত সুন্দর সংসারটাকে উচাইতেছে আর আমার বউর কোথায় আপনি কি করলেন আপনার পোলার বোর্ড বাইরে করে দিলেন কাজটা ঠিক করছেন এইটাই তো আমি ভাবি ও আসার আগে আমি আর আমার ছেলের বউ কত মিলা জিলা থাকতাম কোনো গ্যানজামি হইতো না আর ও আসার পর প্রত্যেকদিন ওর সাথে আমার গ্যানজামি লাগে আমি আসতাম না এই ভাষায় আপনার ছেলে ফোন করে আমাকে রিকোয়েস্ট করছে আসার জন্য জুয়েল হ্যাঁ সে বলছে যে খালু আমি তো জানি আমার খালা কিরকম আমাদের বাসায় গেছে নিশ্চয়ই কোনো না কোনো প্যাচ লাগাবে ঘটনা সত্যি কালকে শুনলাম যে এই ঘটনা আপনি নাকি বাইর করে দিয়েছেন আপনার বউরে কি করবো ক নিজের বোনরাও তো ভালাইতে পারি না ওর চরিত্র এত খারাপ হয়ে যায় বউ মানুষ এরকম খারাপ ব্যবহার করবে তোমার কথা শুনবে না নিজের যা ভালো মনে করে ওইটাই করবে এটা তো বুঝতে পারি না ছেলে আবার কি করছে জানেন আপনার ছেলে বলছে আগামী মাস থেকে আপনার অ্যাকাউন্টে আর টাকা পাঠাবে না হ্যাঁ তার বউর অ্যাকাউন্টে টাকা পাঠাবে তাহলে এখন আমি কি করবো ওইটাই তো ভাবতেছিলাম আপনি কাজ করেন বুকমারে নিয়ে আসেন

আর মানুষ জামার সাথে এভাবে ব্যবহার করে হ্যাঁ মাপ চাপ পাও দে মাপ চা আমি মাপ চাবো না মা বাবা নিয়ে তা অপেক্ষা করো মা বাবার কাছে চা তা মা বাবা তোমার তো লয় করবো হ্যাঁ আমি যাব না ওর ভাড়া ওর তুই যাস না যাস এইভাবে থাকতে পারবি না আমার কাছ থেকে বেরো আমার বাড়ি থাইকা আমার তা খাই আমার ছেলের পড়ুন আমি বদনাম করছে আমার কাছে হ্যাঁ তোরা খুব ভালো জানতাম আজকের পর থেকে তোর চেহারা আমার সামনে আনবি না বেরো বের আমার কাছ থেকে আমার ফুলের মতো বউ মারা তোর জন্য ভুল বুঝছি জামাই তোমার বউরে তুমি যাও চলো আজকে কেন তোমাকে আমি অনেক বড় ভুল করে ফেলেছি যাই বউ নিয়ে আসি যে শয়তানের কথা বউরে ভুল বুঝছি